Hello, good morning friends, আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Milir Sonar Sangsar তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে সোমবার, ছেলের এক্সামের ফার্স্ট ডে। তো আজ তো দুপুর দুটো থেকে ছেলের এক্সাম রয়েছে, দুটো থেকে দুটো পঁয়তাল্লিশ। আর আজকে বিকেলবেলা মাও চলে যাবে। তো যাই হোক, আজকে সকাল সকাল একটু উঠেছি, তোমার ঘরটর ঝাড় দেওয়া মোছা আমার সমস্ত বাসি কাজটা সব হয়ে গেছে, কিন্তু আমি ড্রেসটা এখন অবধি চেঞ্জ করে উঠতে পারিনি, কারণ আজকে একটুখানি মাথায় শ্যাম্পু করে স্নান করব, এটাই আমার ইচ্ছা আছে এখনও অবধি। তো যাই হোক, চা এখন বানালাম, মাকে চা দিলাম, কারণ আমি এখনও স্নান করিনি, স্নান না করে আমি কিছু খাবো না। তো মাকে চা দিলাম, ছেলেকে চা দিলাম। আর ছেলেকে কিন্তু চা দিই না, কিন্তু ওর আজকে সন্ধ্যা আরনি কিছুই করা হয়নি, কিন্তু ওর আজকে একটু খিদে পেয়ে গেছে। তো ওর জন্য বলছে মা আমাকে একটু চা দেবে, আমি একটু শুধু চা খাই, তারপর বাবাই বাথরুম থেকে বেরোনোর পরে আমি স্নান করে সন্ধ্যা করে তারপরে আমি টিফিনটা খাবো। তো ঠিক আছে খাও, একটু শুধু ও চা খাচ্ছে আর মা চা দিয়ে পাউরুটি দিয়ে খাচ্ছে। আমরা সকলেই আজকে পাউরুটি দিয়ে ব্রেকফাস্টটা সারবো। তো ছেলে দুপুরবেলা খেয়ে দিয়েই তারপর যাবে পরীক্ষা দিতে। তো পরীক্ষা দিয়ে এসে জাস্ট আর খাওয়া দাওয়ার কোনো প্রয়োজন নেই, যাতে এসেই ও শুয়ে পড়তে পারে, কারণ আবার বিকেল থেকে উঠে ওর পড়া আছে, কারণ কালকে হচ্ছে ওর ইংলিশ এক্সাম রয়েছে। তো যাই হোক, আজকে আবার মাকে নিয়ে যাব একটু চোখের হসপিটালে, কারণ আগের দিন গেছিল, ওদিনকার ওনাকে বলে দিয়েছিল যে আরেকদিন দেখানোর জন্য কোনো একটা নেক্সট সোমবার। তো যাই হোক, মা চলে যাওয়ার পরে আর হয়তো আসতে চাইবে না বা আসা আর হবে না, তো সেই কারণে আমি বলেছি যে মা তুমি একবারে থেকে এই সোমবার দিন দেখিয়ে তারপরেই তুমি যাও। তো যাই হোক, মাকে আরেকবার নিয়ে যাচ্ছি আজকে হসপিটালে, চোখটা দেখিয়ে মা বিকেলবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করে মা বিকেলবেলা বাড়ি চলে যাবে। তো চলো আগে মাকে আর ছেলেকে তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে দেখো ইনি বসে এখন চা খাচ্ছেন, ওনাকে কিন্তু একদমই আমি চা দিই না, কিন্তু আজকে ওনার কি মনে হলো মা একটুখানি আরেকবার চা দেবে। সেদিনকার একবার দাদাইকে যখন চা করে দিচ্ছিলাম ওর তখন খেতে চেয়েছিল, আর আজকে আমাকে বলছে মা একটুখানি চা করে দাও, ওই জন্য আজ একটুখানি চা দিলাম। ঠিক আছে একটুখানি খাক, ওর খিদে পেয়ে গেছে প্রচুর জোরে। আর এদিকে হচ্ছে আমার মা, মা বসে খাচ্ছে পাউরুটি দিয়ে চা দিয়ে। এখন মা হসপিটালে যাবে এই জন্য রেডি হয়ে গেছে।
Good morning.
আজকে অবধি লাস্ট আমার বাড়িতে তোমাকে এখন গুড মর্নিং বললো, আবার কবে আসবে তবে গুড মর্নিং বলবে তোমাদেরকে। তো আজকের মতো লাস্ট গুড মর্নিং জানালো এখানে থাকা অবস্থায়। আচ্ছা করো, আরে বাহ ভেরি গুড। ঠিক আছে চলো ওরা দুজনে খাক, আর আমি এখন ঢালবো এই যে বিস্কিটের প্যাকেট। কালকে তোমাদেরকে বললাম না যে বিস্কিটগুলো সমস্ত ভাঙা, আজকে আবার একটা নতুন প্যাকেট ঢালা হবে। আর এখানে রয়েছে পাউরুটি আমাদের সকলের জন্য, এই দেখো পাউরুটি রাখা, ঠিক আছে। মা আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে, দেখেছো? চলো ইনি এখনও অবধি খাচ্ছেন। আর এদিকে আমি বিছানার চাদর ফাদর সব কিছু তুলে নিয়েছি, কারণ কালকে আজকে সব কিছু ভিজিয়ে রাখবো, কালকে সমস্ত কিছু কাছাকাছি হবে। আজকে একদম টাইম নেই গো কাচার, তো তার জন্য দেখো সারা ঘরে আমার বই টই চারিদিকে ছড়ানো ছিটানো, আর অবস্থা দেখো এইসব জায়গার। এখানে মায়ের এই ব্যাগপত্রগুলো আছে, মা যেগুলো এনেছে, আর তার সাথে রয়েছে আমার ছেলের এক গাদা বই খাতা। ঠিক আছে, মাকে নিয়ে চোখ দেখিয়ে চলে এসেছি। তো এখন এসে রান্নাবান্না তড়িঘড়ি করে বসাতে হচ্ছে। এখন অলরেডি বারোটা বাজতে যায়, তো তাড়াহুড়ো করে ছেলেকে একটুখানি মাছের ঝোল আর ভাত শুধু করে দেবো। একটু আসবার সময় মাছ নিয়েই ঢুকেছি, তো মাছের ঝোল আর ভাত খেয়ে ছেলে স্কুলে যাবে, আর মা তো বিকেলবেলা চলে যাবে। যাই হোক, মায়ের সাথে একটু কথা বলবার মতো আজকে সময় পাচ্ছি না গো। চলো তোমাদেরকে আগে আজকে রান্নাটা দেখিয়ে দিই। এখানে ভাত ফুটছে, আর এখানে মাছ ভাজা চলছে। আর এই যে মাছ রেখেছি, একটু আসবার সময় কাতলা মাছ নিয়ে এলাম। যাই হোক, এখন এই মাছটাই রান্না করব। চলো আগে রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। এখানে আজকে আমার জায়গায় আমার মা খাওয়াচ্ছে ছেলেকে। দেখো ছেলে আজকে পরীক্ষা আছে যেহেতু, একটু মাছের ঝোল দিয়ে ভাত তাড়াতাড়ি করে মা খাইয়ে দিচ্ছে, কারণ আমার আজকে একদম সময় নেই। এখন আমার রান্না বান্না হয়ে গেছে, এখন আমি বাসন মাজবো, তারপর স্নানে যাব। তো ঠিক আছে, মা খাইয়ে দিয়ে নিক। বাবা, দিদুন হাতে খেতে ভালো লাগছে খুব, বাহ। ঠিক আছে, আমার লাঞ্চ মেনুতে কি আছে দেখে নাও। এটা হচ্ছে আমার স্পেশাল ডিশ, এটা হচ্ছে কাতলা মাছের একটু অল্প করে ঝোল রেখে রান্নাটা করেছি, বড়ি দিয়ে আলু দিয়ে। ঠিক আছে, চলো তারপর দেখাচ্ছি শাশুড়ি মা কী দিল। আর এখানে রয়েছে আমার কালকের একটু চাল কুমড়ো ঘন্ট, অল্প করেই রয়েছে, এটা মা আর আমি এখন খেয়ে নেব। এটা মা দিয়েছে, এর মধ্যে রয়েছে সজনা ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন সব কিছু দিয়ে একটা তরকারি। এটা খুব টেস্টি। ঠিক আছে, পরে আবার খেয়ে নিই, তোমাদের সাথে কথা বলছি। খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি ধরো আরও আধা ঘন্টা আগে। এখন বাজে সাড়ে চারটে, ওই চারটে নাগাদ খাওয়া দাওয়া শেষ করেছি আমি আর মা। আজকে এত গল্পতে মেতেছিলাম, গল্প করতে করতে খেতে খেতে মোটামুটি চারটে বেজেই গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো মিটলো। এখন আমি আর আমার মা দুজন মিলে শুয়ে শুয়ে গল্প করছি। দেখো দুজন মিলে এখন শুয়ে আছি। কি করব, মা তো আজকে চলে যাবে, মাকে আর আটকাতেও পারছি না। কারণ কি বলতো, কারণ ছেলেটার exam চলছে তো, আর মা নিজেও থাকতে চাইছে না, আর আমিও যে জোর করে আটকাবো সেটাও পারছি না। হ্যাঁ, এমন নয় যে আমার ঘর আমার একটা, যার জন্য আমার মা থাকতে পারছে না, সেরকম কোনো ব্যাপার নয়। আমার একারই তিনখানা ঘর, কিন্তু আমি কি করব বলো, মা থাকলে পরে কি বলো তো, বাচ্চা তো একটু দিদুনের কাছে শেল্টার নেয়, দিদুন মা মারছে, মা বকবে, মাও তাই মারিস না বকিস না। মারামারিটা বড় কথা নয়, পরীক্ষার টাইমে কি বলতো, যদি একটু ধমকও দিই না পাশ থেকে, যদি মা তো একটু সাপোর্ট করবেই যেহেতু নাতি, ওটা করতে গেলে পরে না বাচ্চার তখন মনে হয় যেন ওটা ওটাই আমার ভালো একটা শেল্টার। পড়াশোনাটাও ঠিক আছে, আমি না করলেও তো মা কিছু বলতে পারবে না। তো সেই সব কারণ মিলিয়ে মা বলে না রে ওর পরীক্ষার টাইম তো, আমি এখন যাই, পরীক্ষা হয়ে গেলে পরে আসবো। তো মায়ের আবারও চোখ দেখানোর জন্য আসতে হবে পনেরো দিন বাদে। তো যাই হোক, মা তো আজকে চলে যাবে, ভাই নিতে আসবে রাত্রি নটা নাগাদ ধরো আসবে, কারণ অফিস ফেরত মাকে নিয়ে একবারে চলে যাবে।
নটা সাড়ে নটা আসবে।
নটা সাড়ে নটায় আসবে। তো ঠিক আছে চলো, মা তো আজকে চলে যাচ্ছে, আবার পনেরো দিন মোটামুটি পনেরো দিন বাদে মা আবার আসবেই, আবারও মায়ের সাথে তোমাদের সকলেরই দেখা হবে। দেখো
আর এসেও চলে যেতে পারি, সকালে এসে ডাক্তার দেখিয়ে বিকালে চলে যাই।
বলছে এসেও আবার চলে যেতে পারি, সকালবেলা এসে বিকালবেলা চলে যেতে পারি, দেখা যাক। আসাটা নিজের ইচ্ছে, যাওয়াটা অন্যের ইচ্ছে। তো যাই হোক, সব কিছুর পরেও আজকে মা যেহেতু চলে যাচ্ছে, মনটা একটু খারাপ খারাপ তো লাগবেই বলো, শত হলেও আমি তো ওনার সন্তান। মা থাকলে পরে একটু আনন্দ তো হয়ই, কিন্তু মাকে তো যেতে হবে। তাছাড়া আমার ভাইদের একটু ঘুরতে যাওয়ারও ব্যাপার রয়েছে, তো তার জন্য মা আরোই চলে যাচ্ছে, কারণ ওরাও গোছগাছ করবে এই করবে সেই জন্য। তো ঠিক আছে, ওই সমস্ত কোনো ব্যাপার না, মা আবার আসবে, মা সাবধানে যাক, ব্যাস ওটাই বড় কথা। এখন দুজন মিলে আমরা শুয়ে শুয়ে একটু গল্প করছি, খেয়ে দিয়ে উঠেছি তো, এখন যেন মনে হচ্ছে একটু শুয়ে শুয়ে রেস্ট করলে পরেই মনে হয় ভালো লাগবে। বসে বসে গল্পের থেকে শুয়ে শুয়ে গল্প করা ভালো। ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, ওকে ছটা নাগাদ তুলবো, একটুখানি পড়ে নেওয়ার পরে আবার একটু ম্যামের বাড়িতে যাবে মোটামুটি একটা ঘন্টার জন্য, কারণ কিছু ওর কোয়ারিজ আছে, ওগুলোকে একটু ক্লিয়ার করে আসবে। চলো এখনকার মতো তাহলে টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যের পরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখানে দেখো সন্ধ্যে স্ন্যাক্স রেডি। আমি বানাইনি, কিন্তু ছেলে কিনে নিয়ে এসছে, ও এখন খাচ্ছে, ও খাবে, আমি খাবো, ওর বাবা খাবে, আর ওর দিদুন খাবে। ওর দিদুনও মোমো খেতে খুব ভালোবাসে, তাই জন্য মা রেডি, আর এখানে আমার ছেলেও রেডি। ও খেয়ে ও সাড়ে সাতটায় পড়া আছে, ও তারপরে পড়তে যাবে।
এখানে মা চলে যাবে বলে তাই জন্য নিচে এসেছে কাকুমণি আর কাকিমুনির সাথে দেখা করতে।
जगह पे बन गए ये वैज्ञानिक। तो ये वायलिनिस्ट बहुत अच्छा था, वायलिन बहुत उनको पसंद था और उन्होंने ये उल्लेख किया है कि अगर वो वैज्ञानिक नहीं बनते तो वो वायलिन वादक अवश्य बनते।
ওপর থেকে মায়ের সাথে দেখা করেই এসছে। তো এখন নিচে মা বসে আছে, কাকুমণি আর কাকিমুনির সাথে গল্প করছে। কিন্তু তার সাথে সাথে টিভিতে একটি রিয়েলিটি শো এমন হচ্ছিল যেটা দেখতে সকলে ব্যস্ত হয়ে গেছে, আমার মা, কাকুমণি, কাকিমুনি তিনজনই।
और तो देवेश बंधु, ये जो चित्र आपने अभी देखा, ये अमर चित्र कथा के सौजन्य से हमें प्राप्त हुआ और उसके लिए हम।
করো, আবার আসবে, ঠিক আছে, সাবধানে যেও।
তোমরাও সাবধানে থাকবে।
হ্যাঁ মা চলে যাচ্ছে, ঠিক আছে, আবার চলে আসবে দশ পনেরো দিন বাদেই, ঠিক আছে মা, টাটা করে দাও।
জামা কাপড় গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর পিছন দিকে দেখো ছেলেও এখন পড়ে টরে চলে এসছে, এখন ওকে নিয়ে পড়তে বসাবো। দেখে নাও আগে জামা কাপড় গোছানো সমস্ত কমপ্লিট। তো এখন ছেলেকে নিয়ে পড়তে বসাবো, আবার তোমাদের সাথে পরে কথা হবে। তো এখন ঘড়িতে কটা বাজে জানো? একবার তোমাদেরকে দেখিয়ে দিই টাইমটা। হ্যাঁ, আমার রাইট টাইম করা আছে এখন, পাচ্ছ দেখতে? এখন বাজে রাত পৌনে একটা। তো এখন ছেলে এই যে দেখো খাওয়া দাওয়া করেছে, এই আধা ঘন্টা আগে শেষ করলো খাওয়া দাওয়া করছিল। তো খাওয়া দাওয়া করে এখনও অবধিও পড়ছে। আর এই যে আমার হাজব্যান্ড শুয়ে পড়েছে অলরেডি। তো এদিকে আমি তো কি বলবো, ছেলের পাশে বসে থাকতে থাকতে এখন মানে এত গরম হচ্ছে, এতটাই গরম লাগছে। তো আমি গিয়ে আগে একটু ফ্রেশ হয়ে এলাম। রাত্রিবেলা দেখবে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুলে পরে কি ভাল লাগে না, মানে রাত্রিবেলা একটা ফ্রেশনেস লাগে, তাই তো। তো যাই হোক, একটু মুখ টুক সব পরিষ্কার করে এলাম। এসে এখন আমি এবারে আমি শোবো, কারণ সারাটা দিন আমার প্রচুর খাটনি গেছে, আমি প্রচুর টায়ার্ড আজকে, আর পারছি না। তো আমি শুয়ে থাকবো, কিন্তু আমি জেগে থাকবো। ছেলে পড়বে আর আমি আমার ভিডিওগুলো এডিটিং করবো, কিন্তু শুয়ে থাকবো ওর পাশে, কারণ আমি আর টানতে পারছি না, বুঝেছো? আমার চোখ মুখ দেখে অলরেডি বুঝতেই পারছো। মাও চলে গেছে, যে মনটাও ভাল লাগছে না। আর এনি দেখো, কালকে কি পরীক্ষা?
ইংলিশ।
বাহ। তো যাই হোক ফ্রেন্ডস, আমার গল্পটা তো শেষ করতেই হবে। তো আমার গল্পটা আজকে এই পর্যন্তই থাকলো। আবার কালকে সকাল সকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর অনেক অনেক হাসতে থেকো, ঠিক আছে? আজকের মতো টাটা, গুড নাইট। বাবু গুড নাইট করো,
Good night.
Good night বলো,
Good night.
ঠিক আছে?